কালকে ফাটাইছিল বলের মতো নাকি?
না না না,
না, পুরা তালা ভেঙে তালা ভেঙে ঢুকছে, একদম তালা ভেঙে ঢুকছে। আগে থেকে ওরা হয়তো কোনো একভাবে যেখানে সিসি ক্যামেরা আছে, যেটা হয়তো দূর থেকে মোবাইলে
আমরা তো ইয়ে
হয়তো মোবাইল থেকে দেখছে যে কোনো।
এই আছে, আগে একটু রুমটা একটু চেক দেবেন। এ তাহলে ওটা একটু পরে নি, আগে রুমটা একটু চেক দিয়ে আসবে। হ্যাঁ, আমরা যে রুমে পাইছিলাম, হ্যাঁ, আর রুম আর একটা আছে, এই যে রুমে পাইছি আমরা।
তো এই দুইটা রুমই। এই ইয়া, এদিকে আসুন।
তাকে এখানে আটকে রাখছে, আটকে মানে টাকা পয়সা নিছে, আটকে রাখছে।
ওখানে কারণ তুলিয়ে নাও
বাসার মালিক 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 ওখানে মালিক এসে গেছে, মালিক মানুষ আছে। এই ড্রয়ার আছে, এই এই কাউন্টার আছে, হ্যাঁ, ড্রয়ার আছে।
এই ড্রয়ার তোমাদের যে ড্রয়ার
এই এই এইটা ছিল, ওইটা ছিল। হুম।
এইটাই ড্রয়ার থাকতে পারে। এগুলো কি এই বাসার লোক ইয়া জিনিসপত্র?
এই এই কোদাল আছে রে, দাও তো কোদাল। এ চাচা, একটু কোদাল এনে দেন, কোদাল।
সোহেল ভাই, এ হুম।
আপনারা দেখতে পারলেন দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন যে একটাই মাত্র বিস্ফোরণ হয়েছে,
কিন্তু সাদা ধোঁয়ায় ছেয়ে
আরো আছে, আরো আছে,
আছে আছে
না না, এইটাই এইটাই সে শক্তিশালী যে বোমাটা আমরা আমরা যে উদ্ধার করছিলাম।
আমরা এখন কথা বলছি
সেনাবাহিনীর সহায়তা এবং আমাদের যে যৌথ বাহিনী ছিল তাদের যে সহায়তায় যে আমরা যে বোমটা আমরা উদ্ধার করছিলাম, কয়েকটা বোম, এবং ঢাকার থেকে বোম ডিসপোজাল যে ইউনিটটা ছিল তারা আসছে আমাদের আবেদন প্রেক্ষিতে।
রতন শেখের সাথে, আপনারা
আসার পরে আপনারা দেখলেন যে বিকট শব্দে চারটে বোমই এখানে বাস্ট হয়ে গেল। এবং আরো এখন যে আমরা আবার নতুন করে ঘর তল্লাশি করে দেখি যে অস্ত্র পাই নাই, কিন্তু অস্ত্রের যে বুলেট পাওয়া গেছে আর কি, যেটা আপনারা দেখছেন। আমরা এখনো এই যে বোম ডিসপোজাল হয়ে গেল, এখন আবার আমরা নতুন করে আবারও তল্লাশি করব, আরো যদি কিছু পাই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা।